আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো নববীদের স্কুলে ফাইনাল খেলা শুরু হয়ে গেছে। প্রথমে ওদের কয়েকদিন প্র্যাকটিস হয়, তারপর গিয়ে ফাইনাল হয়। তো এদিকে ওদের প্র্যাকটিস চলতেছে। নববী খেলায় অংশগ্রহণ করতে চায় নাই, মা আর আমার বলা তুই খেলায় অংশগ্রহণ করছে। এটা হলো জলে টাঙা খেলা। এদিকে সব ক্লাস প্লের বাচ্চা, এগুলো একটু বড় ক্লাসের বাচ্চা, এগুলো মানে ক্লাস টু, ক্লাস টু এর বাচ্চা। ওরা সবাই দাঁড়াইছে খেলার জন্য। ছোট থেকে বড় ক্লাসের খেলা হইব। নববী যেহেতু এবার নার্সারিতে, ওদের খেলা আগে হইতাছে। তো জলে ডাঙ্গা খেলা এদিকে হইতাছে। আর লাস্টে কয়েকজন বাচ্চা আছে, নববী এখনো টিক্কা আছে। সারে ভাবে সবাই বুঝে দিতেছিল। আর শেষে নববী সহ আরো দুজন টিক্কা ছিল, পরে একজন এলিমিনেট হয়ে গেছে আর নববী সেকেন্ড হইছে এই খেলায়। ও খেলতে চায় না, তাও কিন্তু হয়েছিল অনেক কিছু। ওই খেলতে ভয় পায়, কোনো কিছুতে অংশগ্রহণ করতে চায় না। পরে নববী যে দেরি করে ভিতরে ঢুকছে, তারপরে বাদ দিয়া দিছে। যাই হোক সেকেন্ড হইছে। আর হলো হাতি ওরে পাখি ওরে, নববী এর ভিতরে হাতি নাড়াইতেছিল না, বকা খাইছে, হাতি নাড়াইতেছিল না। আর ওরা তো সবাই চিনে, ওর কথা বলা লাগবো না। মেহেরি মায় ওর মারে আবার জ্বালাইতাছে, মা ধরতে দেখা হয়ে কান্দতাছে। এদিকে বাচ্চাদের খেলা এখনো শেষ হয়নি, সবাই খেলতাছে। এগুলো হলো নার্সারি আর প্লে একসাথে। তারপর এগুলো শেষ হলে আস্তে আস্তে বড় ক্লাসের বাচ্চারা খেলবো। ওই যে একটা বাচ্চা শাড়ি পরে খেলতেছে, ওই লোক গিয়ে যেমন খুশি তেমন সাজাতে নাম দিয়েছিল হয়তো, এই জন্য নববী এগুলাতে নাম দেয় না। ওই ভাবি আর প্রেমা ভাবি। স্কুল খেলা উপলক্ষে অনেক সুন্দর করে সাজানো হয়েছে বেলুন দিয়ে, আমি যাই নাই। আর এটা হচ্ছে যেদিন বাচ্চাদের পুরস্কার দেওয়া হইব ওই দিন নববী যেহেতু সেকেন্ড হয়েছে, নববী ওই দিন একটা পুরস্কার পাইবে, এই জন্য ওই দিন নববী গিয়েছিল। এদিকে নববীর ফ্রেন্ড সাউদা বউ সাজছে, তারপর এদিকে একটা বাবু টিচার সাজছে, যে সাউদার বোন, বোনের জন্য কি নিয়ে আসছে, এটা মুক্তিযুদ্ধ সাজছে। এই যে আমি মা ওই দিন ভিডিও করছে, যে সাউদার ভাই। এদিকে সামনে সব টিচাররা বসছে। এদিকে সবজিওয়ালা সবজি ঝুড়ে আমার মার হাতে দিয়ে বসে আছে। এদিকে সামনের দিকে বাচ্চারা সব বসছিল, যেহেতু ওরা পুরস্কার নিব ওদের হাতে টোকেনের দিকে বসানো হয়েছে। যে নববী ওর ফ্রেন্ডরা, আমরা একটু পিছন দিকে বসছি। এ বাসায় বাচ্চারা বসছে, ওই কিনারের বাসায় বাচ্চারা বসছে। এই যে বাচ্চারা মুক্তিযুদ্ধের মাস নাকি মাস আছে। এই যে মাদার তেরেসা, যারা বাচ্চাদের টোকেন দিতেছিল, যার যার ক্লাস টিচার ওই বাচ্চাদের টোকেন দিতেছে। ওই যে ভাবি ভাই সিমরানে সবগুলো সুন্দর করে সাজিয়ে গেছে। এমনিতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড তারা তো পাইছে, কিন্তু যারা কিছু হয়ও নাই তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে একটা ফ্লাক্স।
মানুষ হয়েছিল মোটামুটি। সব টিচার এদিকে বসছে, সায়েন্স স্কুলের প্রতিষ্ঠাতা সায়েন্স স্যার আসবো। সব টিচাররা প্ল্যানিং করছিল নীল কালার শাড়ি পরবো, কিন্তু অনেকে অন্য কালার শাড়ি পরে গেছে। এদিকে সায়ন স্যার আইসা বসছে। কতক্ষণ রেস্ট নেওয়ার পর টিচাররা এক এক করে বাচ্চাদের ডাকতেছিল, যারা কোরআন তেলাওয়াত কিংবা গজল হামলাত এগুলা বলবো তাদের ডাকতেছে। তো স্যার এসে বসছে, আর ওই পাশে টিচার ডাকতেছে যারা যারা কোরআন তেলাওয়াত কিংবা হামলাতে নাম দিছে তাদের। এদিকে প্রথম কয়েকটা ছেলে কোরআন তেলাওয়াত করছে, তারপর আস্তে আস্তে বাচ্চারা উম, গজল হামলাত এগুলো বলছে। এই যে এইদিকে আরেকজন কোরআন তেলাওয়াত করতেছে, অনেক সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করছে। এই যে সিমরানের পিছনে সবাই মনোযোগ দিয়ে দেখতাছে। আর বেশি মানুষ হয় নাই, এর কারণ হচ্ছে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে শুধুমাত্র বেশিরভাগ মানুষ তারাই আসছে, আর তাদের সাথে একটা করে প্যারেন্টস কিংবা দুটো করে প্যারেন্টস আসছে, এই জন্য ওইরকম মানুষ হয় নাই। এই যে আমরা এ পাশে বসছি, আর এ বাচ্চারা মনে হয় টিচার সাজছিল। হ্যাঁ, ওরা টিচার সাজছিল। এদিকে আন্টিরা নববী ফ্রেন্ডের আম্মুরা, আমার আম্মু, ওনারা সব একসাথে বসছে। আর নববী ওর সিট রেখা উঠে আসছে, তারপর হচ্ছে একটা বাচ্চা বসে বসে লেগে মার লগে মুসরা মুসরু করতেছে, ঢং করতেছে মার সাথে। ওই যে আমি আমি কি করতেছি আমি নিজেও জানি না। আমার অনেক বোরিং লাগছিল, ওইদিকে আমার এজের কেউ নাই। আমি দেড় দুই ঘন্টা যতক্ষণে বসছি একা বসে আসলাম, ভালো লাগে নাই। আর এটা হলো গিয়া মূল আকর্ষণ, এটা সবাই অনেক মানে মজা করে দেখছে। এদিকে একজন কৃষক আর কৃষকের বউ এদিকে বোঝানো হয়েছে, মানে বউরা কৃষক হলো গিয়া কাজ করতেছে আর বউ এসে ভাত খাওয়াই দিতেছে, তারপর পাকা দিয়া ভাত বাতাস করতেছে, ভাত বদলে ওরা মুড়ি খাওয়াইতেছিল। আর নিচে বসতে সমস্যা হয়েছিল, স্টেজের উপর উঠাই দিছে ওদের। এই পারফরমেন্সটা অনেক বেশি সুন্দর হয়েছে, একজন একজনের মুড়ি খাওয়াই দিতেছে, এটাই সবচেয়ে বেশি মজা লাগছে আমার কাছে। এই যে আদরে ওই দৌড়ে ফার্স্ট হয়েছিল, এর জন্য ওই গেছে। সিমরানেও জানি কোন খেলায় কততম হয়েছিল আমি জানি না, সিমরানেও গেছে। সিমরানের মনে মুক্তিযোদ্ধা সাথে না কি সাজছে আমি জানি না ঠিক, অনেক কিউট লাগতেছিল। এদিকে সব বাচ্চারা যারা কিছু যেমন খুশি তেমন সাজে নাম দিছে, তাদের সবাই একসাথে দাঁড়া করা ছবি তোলা হইতাছে। যেহেতু কিছুতে নাম দেয় নেই তো আর দাঁড়া করানো হয় নাই। ওই যে সবজিওয়ালা, বেশিরভাগ মানুষই গ্রামের মতো সাজছে, কয়েকজন টিচার সাজছে। যে আদরে প্লেট পায়া গেছে, আর নববী প্লেটের বারবার থাল বলতেছিল, পাইছে কাচের প্লেট, বলতেছে থাল পাইছি। এই যে নববী পাইছে যখন, তখনকার ছবি এটা।
ওই অনেক বেশি খুশি হয়েছে ভাইয়া, এই প্রথমবার পাইলো এই দুই বছর পরে। আমি যখন পড়তাম প্রতি বছরই পাইতাম, আমি কোনো কিছুতে অংশগ্রহণ করতে চায় না, পাইবো কি। আর এদিকে বাচ্চাদের সান্ত্বনা পুরস্কার ওই যে ওয়াটার ফ্লাক্স দেওয়া হইতাছিল, ওই যে পিয়সী, পিয়সীরও সুন্দর লাগতাছিল। এদিকে আমরা সবাই বাসায় পড়বো এই জন্য রওনা দিছি। হাই গাইজ দিতেছে, ভিডিও শেষ করলাম, ওই মাত্র হাই গাইজ দিতেছে। তো আমাদের আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।